ট্রান্সফার মার্কেটে হঠাৎ করে আকাশ ছোঁয়া দামে উঠে এসেছে আর্জেন্টাইন তরুণ তারকা নিকো পাজের নাম। কয়েক মাস আগেও যার বাজার মূল্য ছিল মাত্র দশ মিলিয়ন ইউরো, এখন সেই খেলোয়াড়ের দাম উঠেছে পঁয়ষট্টি মিলিয়নে। এই উত্থানের পেছনে রয়েছে তার ধারাবাহিক পারফরমেন্স ও সম্ভাবনার ভবিষ্যৎ। ইউরোপের একাধিক বড় ক্লাব নিকো পাজকে নিয়ে আগ্রহ দেখালেও এগিয়ে রয়েছে লস ব্লাঙ্কোসরা। রিয়াল মাদ্রিদ ইতিমধ্যেই টাকার বস্তা নিয়ে হাজির হয়েছে বলে জানাচ্ছে স্প্যানিশ গণমাধ্যম। ক্লাবটির বিশ্বাস, নিকো পাজ ভবিষ্যতের মিডফিল্ডের বড় অস্ত্র হতে পারেন। লা লিগায় সুযোগ পেলে তিনি দ্রুত মানিয়ে নিতে পারবেন বলেও আশাবাদী কোচিং স্টাফের। গত মৌসুমে আক্রমণ ভাগে তার প্রভাব চোখে পড়ার মতো ছিল। গোলের পাশাপাশি অ্যাসিস্টেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি। এই পারফরমেন্সেই বাড়িয়ে দিয়েছে তার বাজার মূল্য। ট্রান্সফার মার্কেটের হিসাব বলছে, নিকো পাজ এখন তরুণদের মধ্যে অন্যতম দামি নাম। তার প্রতিনিধিদের সঙ্গে প্রাথমিক আলোচনা ইতিমধ্যেই শুরু হয়েছে। চুক্তির মেয়াদ ও রিলিজ ক্লোজ নিয়ে চলছে দর কষাকষি। অন্যদিকে বর্তমান ক্লাব নিকো পাজকে ছাড়তে চাইলেও চায় বড় অঙ্কের অর্থ। পঁয়ষট্টি মিলিয়নের প্রস্তাব এলেই আলোচনায় বসতে রাজি তারা।